আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো আমি রোজ কত ঘন্টা ডিউটি করি এই দোকানে। সকাল 8টা বাজে দোকান খুলতে হয় এবং 1টা বাজে বন্ধ করি, কোনোদিন 1:30টায় বন্ধ করি। গোসল করা, খাবার খাওয়া, নামাজ পড়া, নামাজ সব দিন পড়া হয় না আসলে, এগুলা বাবদ 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা লস টাইম যায়। তারপরে আবার 3টা থেকে রাত 10টা পর্যন্ত। তো সকাল 8টা থেকে 1টা পর্যন্ত 5 ঘন্টা, আর 3টা থেকে রাত 10টা পর্যন্ত 7 ঘন্টা, এই মোট 12 ঘন্টা। আর আপনার 2 ঘন্টা অবসর টাইম, এই মিলে মনে করেন 14 ঘন্টা। আর 10টা পরে বাড়ি যে বাসায় যে খাওয়া দাওয়া করে ঘুমানো পর্যন্ত প্রায় আরও 1 ঘন্টা সময় যায়। মোট 15 ঘন্টা আপনার এইভাবেই সারাদিন ব্যয় হয়। এক্ষেত্রে যদি একজন মানুষ সরকারি অথবা বেসরকারি চাকরি করে, সেক্ষেত্রে তার কর্মঘণ্টা 6 থেকে 8 ঘন্টার মধ্যে হয়ে থাকে। যারা স্কুলে চাকরি করেন ওনারা 10টা বাজে স্কুলে যায় আর 4টা বাজে ব্যাক করে, প্রায় 6 ঘন্টা ডিউটি করে। আবার যারা ডিফেন্সে চাকরি করে ওনাদের 8 ঘন্টা থাকে। আবার কোথাও ডিউটি অতিরিক্ত বাড়লে সেক্ষেত্রে কম বেশি হতে পারে। আর একজন কৃষক যদি মাঠে খাটে উনিও 8-10 ঘন্টা ডিউটি করে। তবে ডিউটির দিক দিয়ে দোকানদারাই সব থেকে বেশি ডিউটি করে। পরিশ্রমটা যদি হিসাব করেন তাহলে মোটামুটি। আর স্বাধীনতা বলতে এতটুকুই থাকে যে আপনার অন্য কারো কমান্ড শোনা লাগবে না যে এই কাজটা করো, ওই কাজটা করো, এটা সেটা। আপনার নিজের কাজ নিজেরই করতে হবে। আপনি যেভাবে পরিচালনা করবেন আপনার প্রতিষ্ঠান সেভাবেই চলবে, এতটুকু শান্তি। আর রোদ, বৃষ্টি, ঝড়, তুফান মনে করেন এগুলা কিছুই আপনি টের পাবেন না, যেহেতু আপনি অফিসের মতো স্থায়ী এক জায়গা থেকে ব্যবসাটা করবেন। তো এতটুকুই সুবিধা। একজন ভ্রমণ পিপাসু মানুষ অথবা মুক্তভাবে চলাফেরা ঘুরতে চায় এবং বিলাসিতা তার একটু বেশি পছন্দ, এরকম একজন মানুষ দিয়ে মানে কোনোদিনও ব্যবসা সম্ভব না। আসলে তারে যদি রোজ এরকম 15-16 ঘন্টা ডিউটি করতে বলা হয়, তার কাছে মানে নিজের কাছে জেলখানা মনে হবে, আটক আটক মনে হবে। সে যত টাকা ইনকাম হোক সেই প্রতিষ্ঠানে বসতে চাইবে না। আমার কথাই বলি, যখন আমি শুরুর দিক দিয়ে এরকমভাবে থাকার চেষ্টা করতাম, মানে নিজের কাছে অনেক কষ্ট মনে হইতো। আব্বু থাকতো পাশাপাশি, আমি 2 ঘন্টা 4 ঘন্টা ডিউটি দিতাম, এমনি করে একটা অভ্যাসে পরিণত হয়েছে। তারপরে পার্মানেন্ট এখন আরও বেশি ডিউটি দিলে কষ্ট মনে হয় না, কারণ একটা অভ্যাসে পরিণত হয়েছে। যারা মুক্তভাবে ঘুরতে পছন্দ করেন, মানে সবসময় একটা জিনিস করবেন না, এরকম লোকের দ্বারা এরকম স্থায়ী বসার ব্যবসা সম্ভব না। কারণ বসে থাকা আলাদা একটা কষ্টে। যারা এই ধরনের প্রতিষ্ঠান করেন তারা আসলে বুঝবেন যে কতটা কষ্ট এক নাগাড়ে এরকম দীর্ঘ সময় বসে থাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন এবং চ্যানেলটি ফলো করে রাখেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর কারো কিছু জানার প্রয়োজন থাকলে আমাকে কমেন্ট করেন, আমি যতটুকু জানি আপনাদের বলবো, উপকার করার চেষ্টা করব।